কাছাকাছি, মানে সেক্টর ফাইভ তুমি জানো, তুমি সেক্টর ফাইভ দেখো, ইউটিউবে ঘাটো, সব কিছু এডিটেড নয়।
হ্যাঁ, পুনেটাও।
এবং পুনেরটা দেখো, পুনেরটাও সেম জিনিস, এবং তুমি হায়দ্রাবাদে দেখো, ব্যাঙ্গালোর দেখো, প্রতিটা জায়গায় বেশ কিছু কিছু ঘটনা উঠে এসছে।
হ্যাঁ, হুম হুম হুম।
তো এগুলো কি হয় যে কি বলবো, কোথাও কোথাও আমার মনে হয় যে কেউ মজা পাওয়ার জন্য এডিট করে, কেউ কেউ কখনো কখনো হয়তো অরিজিনাল জিনিসগুলো তুলে ধরে যে
কিন্তু তুমি তো একটু আগে একটা কথা বললে যে আত্মা অবিনশ্বর, তাহলে তাহলে তার মানে এই যে দেখো প্ল্যানচেট করে, এখন তো অনেক প্ল্যানচেট তো এখন একটা মানে
একদম বাস্তব। তো এখন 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 ক্যামেরাগুলো তো দেখো, নাইট নাইটে নাইট সাইডের ক্যামেরা প্রচুর বেরিয়ে গেছে, হয়তো সেগুলো ক্যাপচার করার ক্ষমতা রাখে একদম।
হুম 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 তারপরে থার্মাল সেন্সেশন, থার্মাল, হ্যাঁ,
এবারে এবার সেগুলো সেগুলো তুমি ক্যাপচার করার ক্ষমতা রাখে না রাখে না সেগুলো তো সম্পর্কে আমরা এতটা ওয়াকিবহাল না, কিন্তু মেনে নিতে হয় অনেক সময় অনেক কিছু।
হুম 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 হুম
কিন্তু ওভারঅল আমার একটা জিনিস মনে হয়, যদি কখনো এই ধরনের সমস্যা বা প্রবলেম হয়, আমার মনে হয় যদি স্পেশালি বাস্তুর ক্ষেত্রে হয় বা কর্মস্থানে হয়, তার সমাধান ইমিডিয়েট করা উচিত।
হুম হুম তার সমাধান উচিত করা।
কারণ যার প্রবলেমটা হচ্ছে বা যে এসে থাকতে চাইছে প্রবলেমটার সাথে প্রবলেম ক্রিয়েট করে,
হুম, মানে অ্যাস্ট্রোলজিক্যাল একটা সলিউশন আছে নিজেকে প্রোটেক্ট করবার আর কি।
হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং আমার মনে হয় যে <clears throat> অনেক সময় দেখবে বাড়িতে বিনা কারণে চাকরি, বিনা কারণে মৃত্যুর প্রবেশ, বা বিনা কারণে কী বলবো, দেখা গেল ইয়ং একটি ছেলে বা একটি মেয়ের হঠাৎ মৃত্যু, বা একটা বড় অ্যাক্সিডেন্ট বাড়িতে ঘটে যাওয়া।
হুম হুম জেনারেশন ওয়াইজ হয়েছে জানো, এরকম আছে জেনারেশন ওয়াইজ অপমৃত্যু হয়েছে বা কম বয়সে সাডেন মৃত্যু হয়েছে।
হ্যাঁ একদম। উত্তর আমি আমি একটা কথা বলি না, উত্তর দিকে মুখ করে যদি রান্নাঘর থাকে এবং তুমি যদি উত্তর দিকে কন্টিনিউয়াসলি মুখ করে খাও, এটাকে বলা হয় সিরিয়াল কিলার।
হুম হুম হুম
হ্যাঁ, তোমার বাড়িতে সব থেকে যে লোকটা সিনিয়র আছে তার মৃত্যু আগে হবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এবং দশ বছরের মধ্যে ওই পরিবার সাফা,
বাবা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উত্তর দিকে মুখ করে খাওয়া চলবে না।
পুরো ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, এতটাই, কারণ উত্তর দিকে সবসময় চিতা জ্বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা মা না থাকলে পরে উত্তর দিকে মুখ করে খাওয়ার জায়গাটা থাকে, কিন্তু আমি বলি সেটাও যেন করা না উচিত, যেন তারা আমার লাইফে নেই, সেই জিনিসটা যেন ফিলিংস না আসে লাইফে।
হুম, হ্যাঁ নিশ্চয়ই।
ফার্স্ট কথা হচ্ছে সেটা।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কিছু জিনিস আমার মনে হয় যে সত্যি মানা উচিত। তো মানলে তো অনেক কিছু, মানে না মানলে পরে খুব মুশকিল।
হুম
কিন্তু বাড়িতে অর্থনৈতিক ট্রাভেল থেকে শুরু করে প্রতিটা জায়গায় একটা ভালো সুখী দম্পতির মধ্যে হঠাৎ দেখা গেল আঠেরো বছর উনিশ বছর পর হঠাৎ ডিভোর্স।
হুম হুম হুম
ছেলে মেয়েরাও জানে না যে বাবা মার মধ্যে হলোটা কি, মা বাবার সাথে প্রবলেমটা কি, এত বছর থাকলাম আমরা, এত বড় হয়ে গেলাম, তারপরে কেন হচ্ছে।
হুম হুম ঠিক, হুম,
তো কিছু না কিছু যখন সমস্যা আসবে না, তো এই সমস্যাগুলো থেকে বেরোনো আমার মনে হয়
উচিত, এবং তার জন্য আমাদের ভাবনা চিন্তা করতে হবে।
হ্যাঁ উচিত তো অবশ্যই, একদম একদম।
আমি এর সঙ্গে একটু কৌশিকী অমাবস্যা জুড়িয়ে দিই। আমি দেখেছি এটা, মানে এক হচ্ছে অঘোরী, জানো অঘোরী, হ্যাঁ এই অঘোরী ব্যাপারটা একটু বলো শুনি।
হ্যাঁ, আমি এটাই বলতে গেছিলাম, এই জিনিসটা খুব ডেঞ্জার। এই এই অঘোরী অ্যাকচুয়ালি যারা করে তারা মাছ খায়, রাইট, কাঁচা, হ্যাঁ হ্যাঁ, এবং এবং অন্যের মাথাটার দাম যেন ওই খলির ব্যাপারটা যেন তার মৃত্যুর পরে যেন তার কাছেই আসে, তার জন্য তার সে আগে থেকে অগ্রিম দিয়ে রাখে।
হ্যাঁ, অঘোরের শুনছি মাছ খায়, মানে নিজে কাঁচা নিজের মাংস আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার শুনেছি যে অঘোরীরা যদি আশীর্বাদ দেয় সে নাকি জীবনের মানে অনেক দূর যেতে পারে আর কি।
আমি বিভিন্ন টাইপের দেখেছি, এবার কোনটা তোমার কাছে বেশি বিশ্বাসযোগ্য হবে?
হুম হুম হ্যাঁ,
তুমি যদি স্পিতি ভ্যালিতে যাওয়ার সময় একজন অঘোরীকে দেখো,
ও আমার না মনের আজকে আমাদের দুজনের প্রোগ্রাম এক ঘন্টা হওয়া উচিত। এই একদম এই যে পাহাড়ে ধরো তুমি গঙ্গোত্রী বা গোমুখ যাচ্ছ, এই গোমুখে পাহাড়ের উপরে অঘোরী বসে রয়েছে, সারা গায়ে বরফ পড়ছে, গায়ে সামান্য কৌপিনটুকু নেই, মানে পুরো প্রায় উলঙ্গ অবস্থায় বসে ওই ঠান্ডার মধ্যে, মানে যেখানে মাইনাস।
হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ না একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি স্পিতি ভ্যালির কথা তোমাকে এখানে আছি।
বলো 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 বলো, তোমার কথা শুনি।
স্পিতি ভ্যালিতে যাচ্ছ, যেতে যেতে তুমি শুধু বলবে, মানে উনি দেখাতেন, দেখাতেই তো নর্মাল হাত এরকম করে, তোমার বাবা যাওয়ার আগে বলবে বাবা কিছু দিয়ে তো যাও, কিছু করবে না উনি, ওনার জটাটা ধরে এরকম দেখবে, দেখবে টপ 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 করে জল পড়ছে।
হ্যাঁ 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 হুম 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 ইয়েস, একদম। হুম হুম
কি করে পসিবল? গঙ্গা নাকি জটা থেকে চলে এসছে।
হুম
তো এগুলো তো মিরাকেল, এগুলো live. এবং অনেক সময় মানে এরা যে লাইফটাতে যায় না, তার জন্য এরা নিজেদের যে শ্রাদ্ধ শান্তির ব্যাপারটা থেকে আগে নিজেদের হাতে কমপ্লিট করিয়ে রাখেন, যে আমার যেন পরবর্তীকালে আমার হয়ে কাউকে করতে না হয়।
হুম হুম হুম
তো এই জিনিসটা অনেকটা বড় ব্যাপার, মানে নিজের আত্মাকে জাগানোর জন্য যে জিনিসটা।
হুম
এবারে হ্যাঁ, এটা খুব হয়তো টাফ লেভেলের কাজ, আর যে লেভেলে গিয়ে এরা করতে পারে সেটা অবশ্যই খুব বড়।
হুম হুম
কিন্তু কিছু কিছু মানুষ আবার এই ক্ষেত্র থেকেই মানুষের নেগেটিভ কিছু কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়েন হয়তো অর্থের জন্যই।
হুম
তো আমার মনে হয় না সেরকম।
ওই জন্য।